যখন ধরিত্রী কাঁপে হঠাৎ, থমকে যায় নীরবরা, মনে পড়ে কত ভুলে ডুবেছি দিনের পর দিন শত। পৃথিবীর এই কম্পন যেন আল্লাহর ডাক, ফিরে চলো হে মানুষ, পথ হারিয়ে থেকো না ফাঁক। ও প্রভু, তোমার রহমতে জ্বেলে দিও আলো, ভুলেছি অনেক, আজ তোমার কাছেই যাব ফিরে ভালো। হৃদয় ভেঙে তওবা করি, তুমি দাও প্রশান্তি। কম্পনে লুকিয়ে থাকে তোমার এই মহিমার গাথা মহান তাই। আদ সামুদের গল্প যেন শেখায় কঠিন সত্য, অবাধ্য হলে ঝরে পড়ে শাস্তির তীব্র ব্যথা। তবু তুমি দয়ালু রব, করো না কখনো তাড়াহুড়া, একটা কম্পনই যথেষ্ট মানুষকে ভাবতে নতুন সুরায়। ভয়ে যখন ছায়া হয়ে ঢাকে আকাশ ধরিত্রী, তোমার নামে খুঁজি সান্ত্বনা, খুঁজি শান্তির নীড়। সরকার নামাজে লাগে চেনা এক মধুর ছোঁয়া, হে আল্লাহ রক্ষা করো, এই দোয়ায় ভিজে ওঠে হৃদয় ভূমি ক্ষণে ক্ষণে। ও প্রভু, তোমার রহমতে ঢেলে দিও আলো, ভুলেছি অনেক, আজ তোমার কাছেই যাব ফিরে ভালো। হৃদয় ভেঙে তওবা করি, তুমি দাও প্রশান্তি। কম্পনে লুকিয়ে থাকে তোমার এই মহিমার গাথা মহান তাই। যখন জমিন কেঁপে ওঠে, শিখি আমরা বিশ্বাস, সব শক্তি, সব নিয়ন্ত্রণ তোমারই তো পরম প্রকাশ। হে আল্লাহ, তুমি দাও অন্তরে নূরের জোয়ার, কম্পন শেষে তোমার পথে ফিরুক প্রতিটি মানবের অন্তর দুয়ার।